হুম, শুরু, স্টার্ট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমএক্সএন মর্ডান হারবাল ফুড লিমিটেড কর্তৃক আজকের আয়োজিত আজকের এই প্রোডাক্ট সমূহের বিভিন্ন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বিষয়টা হলো, আমরা যে কথাটা এখন বলতে চাচ্ছি সমগ্র জাতিকে এবং সমগ্র বাংলাদেশের জনগণকে, সেটা হলো যে না, আমরা দেশে কিনে দেশীয় পণ্য কিনে আমরা ধন্য হব এবং বিশেষ করে ইন্ডিয়ান পণ্য এবং ভারতীয় পণ্যকে আমরা বর্জন করব। যা ভারতীয় যে সকল পণ্যগুলি আছে, বিশেষ করে যেমন ধরেন ফেস ওয়াশ আছে, তারপর আমাদের সুনু আছে, হ্যাঁ, আমাদের লিপজেল আছে, আমাদের জেলি আছে, আরও বিভিন্ন ধরনের যে ক্যাটাগরি আমাদের যে ঔষধ আছে, মেডিসিন আছে, বা আমাদের ফুড কসমেটিক্স আইটেমগুলো আছে, সেইগুলো আমরা আমাদের দেশীয় যে পণ্যগুলো আছে, দেশীয় যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করব। ইহাতে হবে আমাদের দেশীয় পণ্য, উৎপাদিত পণ্যগুলো এবং কোম্পানিগুলো লাভবান হবে, পণ্যগুলো বেশি সেল হবে এবং আমরা নিজেরাও স্বাবলম্বী হব। এই জন্য আমাদের এখন বর্তমান সময়ের একটাই কাজ, সেটা হলো ইন্ডিয়ান পণ্যকে বর্জন করুন, ইসরায়েলি পণ্যকে বর্জন করুন, বাংলাদেশে উৎপাদিত পণ্যকে গ্রহণ করুন। ধন্যবাদ।